শুভ অন্নপূর্ণা পুজো জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমার সাথে আমার দীর্ঘতম প্রবীণ নেতা, ইসলামপুরের আপনাদের দীর্ঘদিনের বিধায়ক শ্রী করিম চৌধুরী আছেন, গোলাম রাব্বানি আছে আমার সাথী, কানাইয়া আগরওয়াল এই ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট, সত্যজিৎ বর্মন আমাদের মিনিস্টার, যেমন গোলাম রাব্বানিও মিনিস্টার, কৃষ্ণ কল্যাণী আমার ফেভারিট প্রার্থী। আমি জাভেদ থেকে শুরু করে, আমি কৌশিক থেকে শুরু করে, রঞ্জিত সরকার থেকে শুরু করে, অসীম বাবু থেকে শুরু করে আমি সবাইকেই দেখতে পাচ্ছি, চৈতালি ঘোষ সাহা থেকে শুরু করে, কিন্তু আমার পক্ষে সবার নাম।
আমাদের মুখ্যমন্ত্রীকে বরণ করে নিচ্ছেন ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী সাহেব। একটু জোরে হাততালি দেন সবাই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বক্তব্য রাখবেন ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী সাহেব।
এমনি মেরে দিচ্ছে, দাঁড়াও না।
তুমি যাবা? ঠিক আছে, কবে আজকে?